ডি/ভোর্সের ক*ল*ঙ্ক কেউ গায়ে লাগাবেন না আপুরা। আমার যখন বিয়ে হয় তখন আমি অনেক বয়সে ছোট, স্বামী কি জিনিস বুঝতাম না, শ্বশুর শাশুড়ি কি জিনিস সে সমস্ত কিছুই বুঝতাম না। আমি এখন যে বুঝটা বুঝি, ওই সময় যদি সেই বুঝটা আমি বুঝতাম, তাহলে আমার স্বামী যদি আমাকে মেরে কেটে ছিঁড়েও ফেলতো, ওই বাড়ি ছেড়ে, স্বামীকে ছেড়ে কখনো আসতাম না। স্বামীর বাড়িতে স্বামীর কাছে থেকেই মরলে মরতাম, না হলে বাঁচলে বাঁচতাম, কিন্তু ওখানেই থাকতাম। প্রচলিত একটা কথা আছে জানেন তো, ফুল ফোটে বাগানে, প্রেম হয় গোপনে। আপনাদের জীবনে যাই হোক না কেন, স্বামী স্ত্রীর মধ্যে যতই ঝগড়া হোক, যতই অশান্তি হোক, কখনো ডি/ভোর্সের কাছে যাবেন না। যদি দরকার পড়ে আপনারা 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস আলাদা থাকেন, কিন্তু কখনো ডি/ভোর্স করবেন না। একটা সত্যি কথা কি জানেন, একটা মেয়ের যখন ডি/ভোর্স হয়ে যায় তখন ওই মেয়েটা জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকে। আর একটা মানুষ জিন্দা লাশ হয়ে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। সমাজের কাছে, আপনার প্রতিবেশীর কাছে, আপনার বন্ধু বান্ধবের কাছে, সবার কাছে আপনি বোঝা, এমনকি আপনার পরিবার, আপনার নিজের মানুষ, মা বাবা, সবার কাছে আপনি তাদের কাছেও বোঝা হয়ে যাবেন। আপনার ফ্রেন্ডরা যখন আপনার সাথে মিশতে আসবে, তাদের গার্জিয়ান মানে আপনার বান্ধবীর মা তাকে নিষেধ করবে, বলবে তুই খবরদার ওর সাথে মিশিস না, ও একটা ডিভোর্সি মেয়ে, তুই যদি ওর সাথে মিশিস তোর ভালো জায়গায় বিয়ে হবে না, দেখবি তোরও সংসার টিকবে না, নিজের সংসার তো খাইছে, তোর সংসারটাও ভেঙে ছাড়বে। বলতো ও যদি ভালো হইতো ওর ডি/ভোর্সটা হইতো না, তাই ওর সাথে মিশিস না। আপনি যদি ডি/ভোর্সের পরে নিজের বাঁচার তাগিদে কোনো জবে যান, চাকরি করতে যান, সেখানেও আপনাকে ছাড়বে না, কুকুরের মতো ছিঁড়ে খেতে চাইবে আপনাকে। অফিসের বসের তখন প্রতিদিন শরীর দরকার পড়বে, আপনি সুস্থভাবে বাঁচতে পারবেন না। একটা মা বোনের কাছে অনুরোধ করে বলবো, আপনারা কখনো ডি/ভোর্সের নাম মুখে নেবেন না। আপুটা এমনও বলেছিল, আমি জীবনে অনেক বড় ভুল করেছি, এই ভুলের কোনো প্রায়শ্চিত্ত হয় না। আমি যদি আর একটা বার সুযোগ পাইতাম, যদি আর একটা বার সুযোগ পেতাম, আমার স্বামীর কাছে আমি পা ধরে মাফ চাইতাম, ওকে পা ধরে বলতাম আমি তোমার কাছে ফিরে যেতে চাই, একটা বার আমাকে মেনে নাও, একটা বার তুমি আমার জীবনে আসো, আমি তোমার সেবা যত্ন করতে চাই, তোমার সাথে সংসার করতে চাই, আমার ভুলগুলোকে আমি শুধরিয়ে নিতে চাই। তো আমি জানি সেই সুযোগ আমি আর পাবো না। আমার স্বামীকে আমি বলতাম, আমাকে তোমার কাছে একটু জায়গা দাও, যদি তোমার আরও একটা বিয়ে করতে হয় তুমি বিয়ে করো, কিন্তু তোমার কাছে, তোমার বাড়িতে আমাকে একটা কোনা জায়গা দাও, তবু আমাকে অন্য কোথাও ছেড়ে দিও না। প্রিয় দর্শক, এত সময় আপনারা যে স্টোরিটি শুনলেন এটা শায়লা বেগম নামের একটি আপুর জীবনের গল্প। সে তার স্বামীকে ডি/ভোর্স দেওয়ার পরে জীবনের আসল মানেটা বুঝতে পেরেছে, এই দুনিয়ার আসল চিত্র সে বুঝতে পেরেছে। তার আকুতি মিনতি তার স্বামীর কাছে, যদি সে একটাবার সুযোগ পেত সে তার স্বামীর সংসারটা করত এবং স্বামীকে পা ধরে মাপ চাইতো। এটাই তার মূল কথা ছিল। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে এবং এই ব্যাপারে আপনাদের কাছে কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।